এই, কোথায় যাচ্ছ?
ছেড়ে দাও, ছাড়ো আমাকে। ইসি, আকবর সাহেবের সাথে কথা বলবো, জরুরি কথা। স্যার।
আরে রানী, আমার হোটেলের হারিয়ে যাওয়া সুন্দরী ডান্সার।
স্যার, স্যার, ও আমাদের শত্রু।
না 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 না, আমার ভাই ওই নান্টু প্রেমিকা।
না না, আমি আমার ভুলের প্রায়শ্চিত্ত করতে এসেছি। ওই শয়তান নান্টু আমাকে ধোকা দিয়েছে। সে এখন হোটেল লায়নের নর্তকী রিনার সাথে প্রেম করছে।
বাহ বাহ বাহ, ছলনা করার আর জায়গা পাওনি। হ্যাঁ, আর ওই রিনাকে তো আমি নিজের হাতে খুন করেছি। এবার তুমি কি উদ্দেশ্যে এখানে এসেছো তাই বলো।
আমি আপনাদের উপকারের জন্য এসেছি। রিনা মরেনি, সে এখন শয়তান নান্টু আর তার বোন নাজমার কাছে আছে।
মিথ্যে কথা, নাজমাও নেই, রিনাও নেই। নাজমাকে খুন করেছি আমি, আর রিনাকে খুন করেছে লায়ন
নিজের হাতে।
আমি বলছি ওরা দুজনেই বেঁচে আছে, আমার কাছে তার প্রমাণ আছে।
প্রমাণ দেখাও, কি প্রমাণ আছে?
এই দেখো, আমি শয়তান নান্টুর সঙ্গে কি অবস্থায় ওদের দুজনের ছবি তুলেছি।
কোথায় ওরা?
থামেন, আরো আছে।
বলো, সত্যিকারের খুনি কে? কে ডাব্বুকে গুলি করেছিল?
ডাব্বুকে গুলি করেছিল লায়ন।
এ কথা কোর্টে বলনি কেন?
আমি লায়নকে ভালোবাসতাম, কিন্তু তখন কি আর জানতাম যে ওই লায়নই আমাকে খুন করতে আসবে? আপনি আমাকে বাঁচিয়েছেন, এখন আমি সব সত্য প্রকাশ করে দেব।
সত্যি বললে তুমি বেঁচে যাবে, কিন্তু লায়ন যে ডাব্বুকে গুলি করেছে তার কি প্রমাণ?
লায়ন ডাব্বুকে গুলি করার সময় আকবরের ছবি তুলেছিল, নেগেটিভ সহ সেই ছবি তার কাছেই আছে।